গল্পের নাম মম চিত্তে, পর্ব সংখ্যা ৩, লেখা সাইদ আক্তার। কালকে ভালোই বৃষ্টি হয়েছে, কাদা কাদা হয়ে আছে চারপাশ। কি ভেবে আজকে সাদা সালোয়ারটা পরতে গেল? হয়তো ডিভোর্সের পর নিজেকে বিধবা বিধবা লাগছে, তাই মনে চাইলো এটা পরতে। হাতের ঘড়িটার রং উঠে গেছে, কিনেছে অনেক দিন হলো, চট করে কখন বন্ধ হয়ে যায় দরকারের সময়। এখনকার দিনে তো ফোনেই সময় দেখার কাজ চলে, কিন্তু মোমোর ঘড়ি না হলে ভালো লাগে না, তাতেই সময় দেখতে ভালো লাগে। অনেকটা যার যে কাজ তাকে সে কাজেই মানায় এমন একটা কেনা লাগবে। আগে ফোন কেনাটা স্থির করলো। একটা প্রাইভেট কোম্পানিতে ডিভোর্সের আগে ভাইবা দিয়ে এসেছিল, অনেক লুকোচুরি করে। টের পেলে যাওয়ার সুযোগ দিত না। যদি কপালে থাকে তবে সেখানে থেকে মেসেজ আসতেও পারে। অবশ্য 4 দিন হয়ে গেছে, এখনও ডাক আসেনি। তাও আশা, বলে না আশায় বাঁচে চাষা। স্যামসাংয়ের একটা দোকানে গিয়ে পছন্দ মতো ফোন, প্রোটেক্টর, গ্লাস কভার সহ সব কিনে সিম ঢুকিয়ে নিয়ে বেরিয়ে এলো। ফোনটা ওপেন হতে কিছু সময় নিল। নেট কিনে ডাটা খুলতে হাজারটা মেসেজ জমা হলো। স্বাভাবিক, কাল যে মেয়ের ডিভোর্স হয়েছে, সমবেদনার ঢল বইছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম সব জায়গায়। যাদের বিয়ের পর একদিনের জন্য খবর নিতে দেখেনি, তারাও কিভাবে যেন খবর পেয়ে গেছে। খারাপ খবর কেন বাতাসের আগে ছড়ায় সেটা এখনও বুঝতে পারে না মমো। ও ডাটা অফ করে দিল। মেসেজের শব্দে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। রিকশায় বসে বাসার দিকে রওনা দিতে দিতে ফোনে মেসেজে ঢুকলো। এক গাদা ফোন কোম্পানির মেসেজ। অল্প দিনের জন্য গাদা গাদা টাকা দিয়ে অফার কেনার ইচ্ছা নেই আপাতত। মমর ইচ্ছে করছে সব একসাথে ডিলেট দিয়ে। নিচে স্ক্রল করতে করতে হঠাৎ একটা মেসেজ নজর পড়ল। সাথে সাথে রিক্সাওয়ালাকে বলল, চাচা রিক্সা ঘুরান। মমো উল্টা পথ ধরল। এখন 8:30 বাজে, 9টায় পৌঁছাতে হবে অফিসে। আজ ওর চাকরির প্রথম দিন। মমো 9:15 এসে পৌঁছালো। ও আস্তে আস্তে ছোটোখাটো সমবর্ধনা শেষে সবাই নিজের কাজে জয়েন হয়ে গেছে। গেটে ঢুকতে গিয়ে দারোয়ানের বাধার মুখে পড়ল। অপরিচিত কাউকে সে ঢুকতে দিতে রাজি নয়। মমো বলল, দেখুন আজ আমি নতুন জয়েন হয়েছি, কাগজ দেখান। মমো তো কোনো কাগজ আনেনি, মেসেজে উল্লেখ ছিল, কিন্তু ওর কাছে সময় ছিল না। ও অনেক অনুরোধ করে বলল, চাচা বিশ্বাস করেন কালকে আমার ফোনটা ভেঙে গেছিলো, তাই মেসেজ দেখাতে পারিনি। ফোন কেনার পর যখন মেসেজ দেখলাম সাথে সাথে রওনা দিয়েছি, তাই কাগজ আনার সময় পাইনি। দারোয়ান কোনোভাবেই মানতে চাইল না। সময় পার হয়ে গেছে, এখন আর ঢুকতে দেওয়া যাবে না। মমো তা অনুরোধ করতে লাগলো। দারোয়ান তার অবস্থানে অনড়। ও কি করবে বুঝতে পারছে না। এমনিতেও 15 মিনিট পর এসেছে, এখন আধা ঘন্টা হতে চলছে। মিনহাজ একটা দরকারে বেরিয়েছিল। ঢোকার সময় দারোয়ান সালাম দিল। দারোয়ানকে সালাম দিতে দেখে মমো তাকে ডেকে বসলো। মিনহাজ দাঁড়িয়ে বলল, বলুন। মম তার পরিস্থিতির কথা বোঝানোর চেষ্টা করলো। নিজেকে লজ্জিত লাগছে, সব ফোনের দোষ। হাত থেকে ছাড়লেই নিচে পড়ে ভাঙতে হবে। ভাগ্য ভালো সকাল সকাল ফোন কিনতে বেরিয়েছিল। মেসেজটাও চোখে পড়ল। মিনাজ জিজ্ঞেস করলো, আপনি নতুন? জি। আচ্ছা, আপনি আমার সাথে আসুন। মিনাজ তার আইডি কার্ড দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো। মমো ওর সাথে অফিস ঢুকলো। ঢুকতে দেখলো সবাই ব্যস্ত। মিনাজ বলল, এখানে আসার পরেই সবাইকে একটা করে আইডি কার্ড দিয়ে দেওয়া হয়, তবে পজিশন ভেদে আইডি কার্ড ভিন্ন হয়। সবার সব জায়গায় যাওয়ার পারমিশন নেই। ফারিজা এসে বলল, আপনাকে রিয়ান স্যার ডাকছেন। ওকে, তুমি ওকে কি নাম তোমার? মমো ফারিয়া বিন মমো। মিস মমোর আইডি কার্ড সংগ্রহ করে সিটটা দেখিয়ে দাও। আর মিস মমো জি, কালকে কাগজ জমা দিয়ে দেবেন, না হলে আপনার পজিশন বাতিল হয়ে যাবে। ওকে? Okay sir. এখানে সবাই আমাকে মিনু ভাই ডাকে, তুমিও ডাকবে। আচ্ছা। মিনহাজ চলে গেল। ফারিজা ওকে একটা খালি ডেস্ক দেখিয়ে বলল, এখানে বসতে। ও ধীরে ধীরে এগিয়ে গিয়ে ডেস্কের খালি চেয়ারে বসে পড়ল। চারপাশে সবাই ব্যস্ততার সাথে কাজ করছে। অনেকক্ষণ বসে থাকার পরও ফারিজা ওর আইডি কার্ড নিয়ে এলো না। ও বসে আছে কোনো কাজ ছাড়াই। রায়হান সাহেবকে খবরটা জানানো হয়নি। ও একটা মেসেজ করে জানিয়ে দিল চাকরির কথা। ফোন স্ক্রিন অফ করে ফারিজাকে দেখা গেল সে কফি খেতে খেতে ফোনে হেসে কথা বলছে। ও ভাবল হয়তো ভুলে গেছে। মমো ওর দিকে হেঁটে গেল, সেটি ফারিজা খেয়াল করেনি। সে কথা বলায় মগ্ন, তাই ফারিজা পিছন ফিরতে ধাক্কা খেল মমোর সাথে। কফি পরে মমোর পেটের দিকে সাদা সেলোয়ারটা কফির রং ধারণ করলো। কফি গরম থাকায় তার তাপটা ঠিকই অনুভব করলো। ফারিজা চেঁচিয়ে উঠল, how dare you, চোখ কি ব্যাগে রেখে হাঁটো? দিলে তো আমার কফিটা অবশ্যই করে। মিনু ভাই আপনাকে আমার আইডি কার্ডটা দিয়ে কাজ বুঝিয়ে দিতে বলেছিল। তো সামান্য আইডি কার্ড নিজে সংগ্রহ করে নিতে পারো না, আবার এই কোম্পানিতে কাজ করতে এসেছো? মম প্রত্যুত্তরে কিছু বলবে ভেবেছিল, কিন্তু আজকে নতুন বলে কিছু বলল না, সোজা হাঁটা দিল। ফারিজা পিছন থেকে ডাকছিল, কিন্তু ও পাত্তা দিল না। ওয়াশরুমে যাওয়া লাগবে, সেলোয়ারটা নষ্ট করে দিল। ফারিজা রুমে ঢুকতে রিয়ান বলল, জানো না একটু পর আমার ফ্লাইট? কোথায় ছিলে এতক্ষণ? সে ধানাই পানাই করে বলল, সরি স্যার, আসলে নতুন এমপ্লয়িগুলো এতটা ইরেসপন্সিবল। রিয়ান ফাইল টেবিলে রেখে ওর দিকে তাকিয়ে বলল, তুমি ভুলে যাও না তুমি একজন এমপ্লয়ি, আমার পিএ, সো ঠিকমতো নিজের কাজের দিকে কনসেন্ট্রেট করো। Yes sir. Check করে দেখো যে যে ফাইলগুলো নিতে হবে তা নেওয়া হয়েছে কিনা। Okay sir. Fariza বের হতেই মিনহাজ রুমে ঢুকলো। রিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে ওর কোট ঠিক করছিল।
সে এসে কলার ঠিক করে দিতে দিতে বলল, কোটটার খবর পেলি? ও সরে গিয়ে চেয়ারে বসে বলল, দিলে তো কাল সবাইকে বলে, ঘুমটাও ঠিক মতো যেতে পারিনি। মিনহাজ পাশে দাঁড়িয়ে চেয়ার ওর দিকে ফিরিয়ে ঝুঁকে বলল, মিস করছিস নাকি? রিয়ান ওকে সরিয়ে চেয়ার আবার টেবিলের দিকে ফিরিয়ে বলল, ফালতু কথা বলিস না তো, ভুল করে কোটটা দিয়ে ফেলেছি, এটা নিয়ে বাড়িতে প্যারা, এখন আবার এক সপ্তাহের জন্য সিঙ্গাপুর যেতে হবে। ভাই, এই ডিলটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয়। চাচা অনেক কষ্টে ম্যানেজ করেছে, একবার ফসকে গেলে অন্য কোম্পানি নিয়ে যাবে। তাই বলে হুট করে বলবে? নাস্তার টেবিলে বসতে না বসতে এক সপ্তাহ ট্যুর। তুমি সব দেখে দিয়েছো কি কি নিতে হবে? হুম, সব রেডি। ফারিজাও তো যাচ্ছে তোর সাথে, ওকে বলে দিয়েছি, কোথাও না বুঝলে ও সব বুঝিয়ে দেবে। 1:30টায় ফ্লাইট, এখনই বেরিয়ে পড়। ওকে। ড্যাডকে বলো বেরিয়ে গেছি। বলবো। রিয়ান নিজের রুম থেকে বেরিয়ে গেল। মিনহাজ ওকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিল। মমো ওয়াশরুমটা খুঁজে পাচ্ছে না, একজনকে বলে কোনোরকম খুঁজে নিল। বেসিনের কাছে এসে পানি দিয়ে কফি পড়া অংশ ধুয়ে ফেলার চেষ্টা করলো, কিন্তু দাগ বসে গেছে। পেটের কাছটা কেমন জ্বালা করছে, গায়েও লেগেছে কফি, লাল হয়ে গেছে পেটের সাইডটা। এখানে বার্ন ক্রিম পাওয়া যাবে কিনা কে জানে। ভাবতে ভাবতে ফারিজাকে ওয়াশরুম ঢুকতে দেখলো। ওকে দেখে মুখ বাঁকা করে হেসে ফ্রেশ হতে গেল। মমর ভীষণ রাগ উঠছে, কিছু বলতে পারছে না প্রথম দিন বলে। ও নিজের কাজে মনোযোগ দিল, কিছুতেই যাচ্ছে না দাগটা। শেষে হতাশ হয়ে চেষ্টা ছেড়ে দিল। ফারিজা বের হয়ে বেসিনে হাত ধুচ্ছে। মমো বের হওয়ার সময় ফারিজা বলে উঠল, নিজের কাজ এবার থেকে নিজে করবে, আমাকে কাজে লাগাতে চাইলে চাকরি জীবন শুরু হওয়ার আগে শেষ হয়ে যাবে। ও মমো কাছে এসে কানে কানে ফিসফিস করে বলল, তুমি জানো আমি কে? এই কোম্পানির হবু বস, রিয়ান স্যারের হবু বউ। আমার সাথে তেরামি করলে বা কথা না শুনলে চাকরি নট করে দেব। ফারিজা ওর সেলোয়ারে হাত মুছে চলে গেল। ভাবতে ঘেন্না লাগছে। ও পানি দিয়ে জায়গাটা মুছে আয়নার দিকে তাকিয়ে মনে মনে বলল, তোমার কপালে যদি শনি না নাচিয়েছি তবে আমার নাম ফারিয়া বিন মমো নয়। ফারিজা গাড়িতে উঠতে উঠতে বলল, সরি স্যার, লেট হয়ে গেছে। রিয়ান ড্রাইভারের পাশে সিটে বসেছিল, জানালার বাইরে তাকিয়ে বলল, তুমি কবে ফার্স্ট কাজ করেছো? গাড়ি ছাড়ো সিরাজ। সিরাজ গাড়ি স্টার্ট দিল। ফারিজা অভিযোগ দেওয়ার সুরে বলল, একটা নিউ এমপ্লয়ি খুব বিরক্ত করছে স্যার, নিজের কাজ নিজে না করে আমাকে দিয়ে করাচ্ছে। রিয়ান বাইরের দৃশ্য দেখতে দেখতে বলল, এক সপ্তাহ পরে এসে দেখছি, এখন চুপচাপ বসো। ফারিজা কথাটা শুনে বেশ খুশি হলো। রিয়ান নিজের ভাবনায় হারিয়ে গেল। ওর চোখে কেবল কানের দুলটা থেকে পড়া পানির ছবি ভেসে বেড়াচ্ছে।